আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত যারা হচ্ছে আমাদের অফিসে পাসপোর্ট জমা দিয়েছেন সৌদিতে যাওয়ার জন্য, অনেক আপুরা পাসপোর্ট জমা দিয়েছেন সৌদিতে যাওয়ার জন্য এবং আপনারা কনফিউশনে আছেন আপনাদের Takamol Certificate লাগবে কি না। তো আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমরা ক্লিয়ার করব আপনাদের Takamol Certificate লাগবে কি না। যারা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন এবং আমাদের অফিস থেকে বলা হয়েছিল যে Takamol Certificate লাগতেও পারে বা নাও লাগতে পারে, ঠিক সেম আপনাকেও তো বলা হয়েছিল যে Takamol Certificate লাগতেও পারে বা নাও লাগতে পারে।
জি ভাইয়া। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনার সাথে আমাদের যেটা চুক্তি হয়েছিল, যত টাকার চুক্তি হয়েছিল তার থেকে বাড়তি কিন্তু কিছু টাকা লাগতেছে Takamol সার্টিফিকেটের জন্য। যে আপু অলরেডি Takamol সার্টিফিকেটের জন্য আজকে পেমেন্ট করে দিয়েছে এবং আপনার Takamol সার্টিফিকেটের পেমেন্টটা আজকে আমরা পেলাম এবং আমরা এটার জন্য অলরেডি তাকামুলের পরীক্ষা দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয় সেটা নিয়ে নিব। তো আপনার কাছে কোনোভাবে মনে হচ্ছে কি না যে এজেন্সি আপনার কাছ থেকে বাড়তি টাকা দাবি করছে অনৈতিকভাবে?
জি। জি না ভাইয়া।
আচ্ছা, তো আজকে যে টাকাটা আপনি পেমেন্ট করলেন সেটা কি বাবদ পেমেন্ট করেছেন?
সার্টিফিকেটের জন্য।
Takamol Certificate বাবদ।
জি।
আচ্ছা, তো অনেক আপুরা পাসপোর্ট জমা দিয়েছেন আমাদের অফিসে, অবশ্যই অবশ্যই আপনাদের সকলের Takamol Certificate লাগবে। যাদের বয়স পঁয়ত্রিশের নিচে, যাদের বয়স চল্লিশ, যাদের বয়স পঁয়তাল্লিশ, সবার Takamol Certificate লাগবে। সো যারা কিনা বর্তমানে Takamol সার্টিফিকেটের জন্য এখনও আবেদন করেন নাই, মেডিকেল ফিট হয়ে গিয়েছে এবং পুলিশ ক্লিয়ারেন্সও রেডি আছে, সবাইকে বলবো দ্রুত তাকামুলের পেমেন্ট আপনারা ক্লিয়ার করবেন, আমাদের অফিসের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাকামুল জাতীয় কোনো সমস্যার যদি আপনি সম্মুখীন হয়ে থাকেন এবং তাকামুল বিষয়ে যদি আপনি না বুঝতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কমেন্টস করে জানাতে পারেন বা আমাদেরকে সরাসরি কল দিয়ে আপনার জিজ্ঞাসাটা করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।